শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সান্ধ্য অভিবাদন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রিয় দর্শক, দীর্ঘদিন পরে ইউটিউবে আমরা লাইভ শুরু করেছি, সেই কারণেই হয়তো আপনারা অনেকেই এই বার্তাটি পাচ্ছেন না। তো আপনারা ইউটিউবে আসুন, আজকে সরাসরি ইউটিউবেই আমরা আলোচনা শুরু করছি। হ্যাঁ, জয় ভীম, জয় ভীম তন্ময় মণ্ডল। আমরা অনেক দিন পরে ফেসবুক থেকে সরে এসে ইউটিউবে এই লাইভ করছি। আগে আমরা ইউটিউবে এই লাইভ করতাম এবং সেখানে হাজার হাজার দর্শক শ্রোতা আমাদের লাইভ শুনত। কিন্তু দীর্ঘদিন ফেসবুকে করার জন্যে অনেকেই ফেসবুকের দিকে তাকিয়ে আছে, হয়তো সেই জন্যেই এখানে উপস্থিতি এখনো সেইভাবে নয়। তবু তন্ময় মণ্ডল যখন এসে গেছেন, আমরা শুরু করব আজকের বিশেষ আলোচনা। পশ্চিমবঙ্গে যে এসআইআর চলছে এবং এসআইআর প্রসঙ্গে পশ্চিমবঙ্গ যেভাবে তার অবস্থান দেখাতে পেরেছে সেটা নিয়েই আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, একেবারে কানের নিচে সাটিয়ে সপাটে সুপ্রিম থাপ্পড় কষিয়ে দিয়েছে নির্বাচন কমিশনকে, আর নিজের থুতু চেটে খেতে বাধ্য হয়েছে নির্বাচন কমিশন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে অবশ্যই মান্যতা দিতে হবে বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শুনানি কেন্দ্র বাড়াতে হবে বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শুনানিতে যাকে শুনানি করা হচ্ছে তার সঙ্গে একজন বিএলএ অথবা একজন উকিলকে সঙ্গে রাখা যাবে বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখিয়ে কোনো বৈধ ভোটারের নাম কাটা যাবে না বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অন্যদিকে যারা সাত নাম্বার ফর্ম ফিল আপ করে বৈধ ভোটারদের নাম কাটার জন্য ষড়যন্ত্র তৈরি করছে, শুরু করেছে, সেই বিজেপির ক্যাডারদের ধরে ধরে গণধোলাই শুরু করেছে বাংলার মানুষ।
সেই সম্পর্কে আজকে আলোচনা করছি আমরা, যে বাংলাকে যেভাবে বিজেপি ভেবেছিল সেটা একেবারে বুমেরাং হয়ে ঘুরে যাচ্ছে। অর্থাৎ বাংলাকে ভেস্তে দেবে বিজেপির সমস্ত চালাকি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Voice Of Bahujan, আমি SARADINDU BISWAS। এই যে নির্বাচন কমিশন এ বিজেপির হয়ে কাজ করছে, তা একাধিকবার মানে ভারতবর্ষের যিনি বিরোধী নেতা তিনিও বলছেন যে নির্বাচন কমিশন সরাসরি বিজেপির হয়ে কাজ করছে। একাধিক রাজনৈতিক দল এই অভিযোগ তুলেছেন যে নির্বাচন কমিশন স্বতন্ত্রভাবে কাজ করছে না, কোনো কারো অঙ্গুলি হেলনে সে এই রাজ্য দখল করার জন্য কাজ করছে। অভিযোগ উঠেছে যে প্রকৃত ভোটারদের নাম বাদ দিয়ে লক্ষ লক্ষ ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিয়ে এই নির্বাচন কমিশন বিজেপিকে নির্বাচন জিতিয়ে দিচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে জ্ঞানেশ কুমার কিন্তু বিজ্ঞের মতো জবাব দিচ্ছে যে বিরোধীরা যে অভিযোগ করছে সেটা একেবারে ভিত্তিহীন এবং নিরাধার। তিনি শব্দটি উচ্চারণ করেছেন নিরাধার। জ্ঞানেশ কুমারের এই যে বাতেলা, তা আসলে কেন জানেন? ওকে দু হাজার তেইশ সালে একটা ইমিউনিটি ডোজ দেওয়া হয়েছিল, অর্থাৎ এই আইন আনা হয়েছিল যে ওকে ওর বিরুদ্ধে, ও যাই করুক না কেন, ওর বিরুদ্ধে কোনো মামলা টামলা করা যাবে না। তো স্বাভাবিক কারণেই এই জ্ঞানেশ কুমার বোঝাতে চাইছেন যে তিনি অবদ্ধ, তাকে বধ করার মতো কোনো শক্তি নেই, তিনি অপরাজেয়, তাকে পরাজিত করার মতো কোনো শক্তি নেই, তিনি যা করবেন সেটাই নিয়ম, তিনি যা করবেন সেটাই কানুন, এবং সেটাই ভারতের জনগণকে মেনে নিতে হবে। বুঝতে পারছেন? তো স্বাভাবিক কারণে এই যে যে মানে আবেগ, যে আবেগ পুষে রেখে জ্ঞানেশ কুমার একেবারে আগ্রাসী ভূমিকা গ্রহণ করেছে, সেটা সম্পূর্ণভাবেই আইনের চোখে, ভারতের সংবিধানের চোখে একেবারে অসাংবিধানিক এবং অবৈধ। কারণ ভারতের সংবিধান বলছে ইকুয়ালিটি। আইনের চোখে তুমি যত বড়ই হোমড়া চোমড়া হও না কেন, আইনের চোখে সবাই সমান।
এই যে এতটা ইমিউনিটি তাকে দেওয়া হয়েছে জন্যেই জ্ঞানেশ কুমার কিন্তু এই পশ্চিমবঙ্গ দখল করার জন্য একেবারে আটো সাটো ফন্দি এঁটে ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু ঘটনাক্রমে যখন খসড়া তালিকার সামনে এলো, সেখানে বাদ পড়ল আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন। এটার এটাও আমরা দেখতে পেলাম যে এই সংখ্যার মধ্যে মৃত পাওয়া গেল চব্বিশ লক্ষ উনিশ হাজার একশো আটান্ন জন, নিখোঁজ বারো লক্ষ দশ হাজার চারশো চৌত্রিশ জন, স্থানান্তরিত সেখানে দেখলাম উনিশ লক্ষ বিরানব্বই হাজার আটশো ষোলো জন। একাধিক জায়গায় যাদের নাম আছে এরকম সংখ্যা হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো সাতচল্লিশ জন এবং অন্যান্য যে সমস্ত ক্যাটাগরিতে আছে সেগুলোতে মোটামুটি সাতান্ন হাজার ছশো ছিয়ানব্বই জন। এই সব মিলিয়ে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনকে খসড়া তালিকায় বাদ দেওয়া হলো। তো স্বাভাবিক কারণে যে বৈধভাবে যারা বাদ গেল, এটা তো ফেয়ার, মানে যেটাকে বলা হয় নির্বাচন কমিশন যা দায়িত্ব আছে সেটা হচ্ছে ফেয়ার ইলেকশন করতে হবে, ফ্রেশ ইলেকশন করতে হবে, এর মধ্যে কোনোভাবে ভেজাল ডুপ্লিকেসি চলবে না। কিন্তু এই তালিকা দেখার পরে নির্বাচন কমিশনকে যারা ইমিউনিটি দিয়েছে, যারা বুস্টার মেরে ওকে একেবারে নরখাদকে পরিণত করে দিয়েছে, তারা তো মেনে নেবে না। একেবারে অমিত শাহ তো রেগে মেগে টং। মোটা ভাই বললেন যে এটা কি হলো, হ্যাঁ আমরা এতদিন ধরে বলে এলাম দেড় লক্ষ, দেড় কোটি, দু কোটি অবৈধ মানুষ আছে, রোহিঙ্গিয়া রয়েছে, ঘুষপেটিয়া রয়েছে, এই যে যে গুলিখোর, ভাঙখোর, গাঁজাখোর, চুল্লুখোর বিজেপির উল্লুগুলো হুল্লোড় শুরু করে দিল। এই তালিকায় আরো দেড় কোটি মানুষের নাম যুক্ত করতে হবে। এই যাদের শুনানি করা হচ্ছে তাদেরকেও কিন্তু বাদ দিতে হবে, যেন এই যে ফাইনাল তালিকা বের হওয়ার সময় পশ্চিমবঙ্গের কোন রাজনৈতিক দল, বিজেপি ছাড়া কোন রাজনৈতিক দল যেন ভোটে দাঁড়াতেই না সাহস পায়, এই রকম ভাবে ফাইনাল তালিকা বের করতে হবে। তার মানে নির্বাচন কমিশন যেন এদের একেবারে পোষায়, ওই যে লেজ নাড়া ইয়ে ইয়ে না সরি একটা এজেন্ট।
নির্বাচন কমিশন একেবারে <laughs> একটা এজেন্ট, এটা মনে করেছে বিজেপি দল, কারণ তারাই বুস্টার দিয়ে এরকম একটা নরখাদক তৈরি করেছে, যে নরখাদকটি ভারতের বৈধ ভোটারদের নাম কেটে একটা রাজনৈতিক দলের জিততে সহযোগিতা করবে, বাংলা দখলের স্বপ্ন পূরণ করবে। কিন্তু এই যে যে মানে খসড়া তালিকা এলো, দেড় কোটি আরো বাড়াতে হবে, এটা কি অদ্ভুত ব্যাপার বলুন তো। যুক্তিটা কোথায়? যুক্তি তৈরি করতে হবে। ওদের যে পেছনের মানুষ বলল, আরে ভাই তোমাকে আমরা এই জন্যই তৈরি করেছি, যুক্তি তৈরি করো। যুক্তি মানে লজিক, লজিক তৈরি করো, অসঙ্গতি ধরো, ডিসক্রিপেন্সি ধরো, যুক্তি তৈরি করো, অসঙ্গতি ধরো, মানুষকে একেবারে লাইনে লাইনে দাঁড় করিয়ে দাও, টেনশন প্যানিক তৈরি করো, বৃদ্ধদের ডেকে ডেকে শুনানিতে টেনে নিয়ে এসো। মৃত্যু হলে ওই যে যে প্রচার মাধ্যমগুলো আছে গদি মিডিয়া, সেই গদি মিডিয়া এমন ভাবে প্রচার করবে যেন একটা বীভৎসতা তৈরি হয়, মানুষ ভয় পেয়ে যায়, মানুষ দুর্বল হয়ে যায়। আর দুর্বল হয়ে গেলেই নির্বাচন কমিশন যা বলবে মানুষ সেটাই মাথা পেতে নেবে। এইটা লজিক, বুঝতে পারছে না? নির্বাচন কমিশনকে পরিষ্কার করে এইভাবে লজিকটা বুঝিয়ে দিলেন তার যে কর্তারা, যারা বুস্টার দিয়ে এরকম একটা নরখাদক অসাংবিধানিক একটা পদ তৈরি করেছে। অর্থাৎ লজিকের মধ্যে দিয়ে অসঙ্গতির জালে ফাঁসিয়ে দুই থেকে আড়াই কোটি মানুষের ভোটাধিকার কেড়ে নিতে পারলেই কেল্লা ফতে, একেবারে পথ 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 করে উঠবে বাংলায় বিজেপির পতাকা। যুক্তি গ্রাহ্য অসঙ্গতি, জয় বাবা লজিক্যাল ডিসক্রিপেন্সি, যুক্তি গ্রাহ্য অসঙ্গতি। আরে বাবা, বিহারের তো এই যুক্তি গ্রাহ্য অসঙ্গতি ছিল না, লজিক্যাল ডিসক্রিপেন্সি তখন মাথায় ছিল না। বাংলায় নির্বাচন করতে এসেই হঠাৎ মনে হলো যে খসড়া তালিকায় তো কাজ হলো না, সুতরাং লজিক্যাল ডিসক্রিপেন্সি করে এখানে ওই যে যে মোটা ভাই সোটা ভাই যারা বলে এসেছে যে দু কোটি আড়াই কোটিকে বাদ দিতে হবে, তাদের বাদ দিতে হবে। সুতরাং এই জয় বাবা যুক্তি যুক্তিগ্রাহ্য অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সি, কিরকম দেখুন, এই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা দেখুন কিরকম। স্বামীর পদবি শেখ, স্ত্রী কেন বেগম? হ্যাঁ, লজিক্যাল ডিসক্রিপেন্সি। স্বামীর পদবি বাগানি, বিধবা স্ত্রী কেন বেওয়া? হ্যাঁ, লজিক্যাল ডিসক্রিপেন্সি। বাবার পদবি গাজী, মেয়ে কেন খাতুন? Logical discrepancy. মায়ের সঙ্গে সন্তানের জন্মের ব্যবধান পনেরো বছর, লজিক্যাল ডিসক্রিপেন্সি। বাবা মার সসন্তানের ওপরে লজিক্যাল ডিসক্রিপেন্সি। তা বাপু জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ, জ্ঞানের ঈশ্বর, জ্ঞানের ঈশ্বর তিনি জ্ঞানেশ কুমার। তো মহাভারতটা পড়েছেন বাবু? মহাভারতে ধৃতরাষ্ট্রের সন্তানদের গুনতে পারবেন? হ্যাঁ, ধৃতরাষ্ট্রের সন্তান সন্ততিদের গুণে দেখেছেন? Logical discrepancy. শ্রীকৃষ্ণের স্ত্রীদের গুণে দেখেছেন? Logical discrepancy. আর ব্রহ্মার ছেলে মেয়ে পুত্র কন্যা, লজিক্যাল ডিসক্রিপেন্সি। এই আঠারোখানা পুরাণের যে জেনেসিস, লজিক্যাল ডিসক্রিপেন্সি। তো এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যেটা আপনাদের পরম্পরা শিখিয়েছে, সেই পরম্পরা মেনেই কি অমর্ত্য সেনকে শুনানিতে ডাক দিলেন? হ্যাঁ, অমর্ত্য সেনকে শুনানিতে ডাক দিলেন। চন্দ্র বসু, কবি, সাহিত্যিক, বিরোধী রাজনৈতিক দল, সেনাবাহিনীর প্রাক্তন কর্মী, তাদেরকে কি এই লজিক্যাল ডিসক্রিপেন্সি জ্ঞান নিয়ে তাদের শুনানিতে ডাক দিলেন বাবু? বলেছিলেন তো যে ওরে বাবা, না না, সিসিটিভির যে ফুটেজ, সে ফুটেজ দেখানো যাবে না, কারণ সেখানে নাকি নারীর সম্মান হানি হয়। তো সেখানে তো সাংবাদিক সম্মেলনে বললেন আপনি যে নারীর সম্মান সম্ভ্রম হানি হয়, আপনারা কি চাইছেন? ভারতবর্ষ কি চাইছে? তা মায়ের সমান, মায়ের সমান যে মাটি, তার বয়সের সাথে অমর্ত্য সেনের পনেরো বছরের গ্যাপ কেন? এটা দেখাতে গিয়ে আপনার মনে হয়নি যে আপনি ওই দুঃশাসন থেকেও খারাপ কাজটি করতে চলেছেন? একজন মায়ের নামে অসঙ্গতির সূত্র ধরে তার চরিত্রের উপরে প্রশ্ন করছেন।
কোথায় থাকেন, কোন মুল্লুকে? এই একটা জেনারেশন আগে ভারতবর্ষের বৈবাহিক যে সিস্টেম সে সম্পর্কে ন্যূনতম কোনো কাণ্ডজ্ঞান আছে? এখনো আপনার সরকার বাল্য বিবাহ নিবারণ করতে পেরেছে? পারেনি। গ্রামে গঞ্জে শহরে বস্তিতে যেখানেই যান দেখে নিন। ওই তো আপনার নেতারাই বলেছেন একটুখানি ওই ঠান্ডা ঘরের মধ্যে ছেড়ে দিয়ে একটুখানি ঘুরুন শহরে বাজারে, প্রশ্ন করলেই বুঝতে পারবেন যে দেশের অবস্থাটা কি। আপনি তো দুঃশাসনের মতোই মাতৃসম নারীর সম্ভ্রম নষ্ট করলেন। লজিক্যাল ডিসক্রিপেন্সি। মাথা ঠিক আছে তো মশাই? মাথা ঠিক আছে? যদি ঠিক না থাকে অবসর নিন। ওই চেয়ার কিন্তু আপনাকে আর শোভা দিচ্ছে না। ভারতবর্ষের মানুষ কিন্তু টের পেয়ে যাচ্ছে। নিত্য নতুন একটা ফরমান, এই জ্ঞানেশ কুমারের ফরমানের ঠিক নেই, শেষ নেই। চব্বিশ ঘন্টা ধরে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছেন, কাগজে সন্তুষ্ট না হলে হিয়ারিং এর একাধিকবার হিয়ারিং হবে, ইআরওর যদি সন্দেহ হয় তাহলে নাগরিকত্ব যাচাই করতে পারবে, ডোমিসাইল সার্টিফিকেট চলবে না। আরে ডোমিসাইল সার্টিফিকেট তো আপনার যে প্রথম যে লিস্ট তার মধ্যেই রয়েছে। হঠাৎ করে হোয়াটসঅ্যাপে বলছেন ডোমিসাইল সার্টিফিকেট চলবে না, মাধ্যমিকের সার্টিফিকেট গণ্য হবে না। কি কাণ্ড! এসআইআর ঘোষণার সময় কি বলেছিলেন? যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলে কোনো কাগজ দেখাতে হবে না। আপনার সাংবাদিক সম্মেলনে আপনার ডেটাতে এখনো জলজল করছে এই সমস্ত কথা। এনুমারেশন ফর্মের পেছনের যে পাতাটি সেখানে পরিষ্কার করে লিখছেন যে দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম থাকলে তাকে আর কোনো কাগজ দেখাতে হবে না। ভুলে গেছেন এইগুলো? বারোটি ডকুমেন্ট বিহারের ঝাড় খাওয়ার পরে বারোটি ডকুমেন্টের একটা ডকুমেন্ট দেখালেই চলবে, এ কথা ঘোষণা করলেন।
তো হঠাৎ এই জ্ঞানের ঈশ্বর ঘোষণা করে দিলেন যে মাধ্যমিক সার্টিফিকেটটি চলবে না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। দেখুন তো কি কি বলেছিলেন, এই যে বারোটা ডকুমেন্ট এখানে রয়েছে, সেখানে ওপরের যে দুটো ডকুমেন্ট, তিনটে ডকুমেন্ট তো অনেক মানুষ দেখাতে পারবে না, বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে না, তারপরে পেনশন পেমেন্টের দেখাতে পারবে না, কোনো ধরনের গভর্নমেন্ট কোনো ডকুমেন্ট দিয়েছে কিনা সেই সার্টিফিকেট দেখাতে পারবে না। বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে কারা? যারা উনিশশো উনসত্তর সালের পরের থেকে জন্ম মৃত্যু রেজিস্ট্রেশন করেছে তারা দেখাতে পারবে। পাসপোর্ট, আপনার চার নাম্বারতে রয়েছে পাসপোর্ট, পাঁচ নাম্বারে রয়েছে ম্যাট্রিকুলেশন। তা বাবা জ্ঞানেশ কুমার, পশ্চিমবঙ্গে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট কবে শেষ হয়ে গেছে আপনার জানা নেই? প্রতি পশ্চিমবঙ্গে নির্বাচন করতে এসেছেন, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট কবে শেষ হয়ে গেছে সেটা জানা নেই? তারপরে লিখেছেন oblique educational certificate issued by recognized board. আপনি বলে দিলেন যে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট চলবে না। মিস্টার জ্ঞানেশ কুমার, আপনার জন্য জানিয়ে রাখি, শুনুন, এই যে যে মাধ্যমিক কথাটি আপনি বলেছেন, হ্যাঁ, লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখিয়েছেন, অসঙ্গতির কথা বলেছেন যে যেহেতু এই যে যে সার্কুলার সেখানে মাধ্যমিক শব্দটি লেখা নেই জন্য মাধ্যমিক সার্টিফিকেট চলবে না। আমি বন্ধুদের কাছে বলতে চাই, বন্ধুরা, এই যে যে জ্ঞানেশ কুমারের লজিক্যাল ডিসক্রিপেন্সিটা, আমি কাজে আছি শব্দ থেকে বোঝা যাচ্ছে না, এই যে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখালেন তা কতটা অসঙ্গতিপূর্ণ আপনারা বুঝতে পারছেন? জ্ঞানেশ কুমারের জানা নেই যে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত ইউনিভার্সিটি অফ ক্যালকাটা থেকে দশম শ্রেণী পাশ পর্যন্ত সার্টিফিকেট দেওয়া হতো, সেই সার্টিফিকেট হচ্ছে ম্যাট্রিকুলেশন। অর্থাৎ উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত যে সার্টিফিকেট ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে দেওয়া হতো সেটা হচ্ছে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট।
উনিশশো পঞ্চাশ সালে West Bengal Secondary Education Act of nineteen ফিফটির অধীনে West Bengal Board of Secondary Education এটা গঠিত হয় এবং উনিশশো চৌষট্টি সালে তাদের যে কারিকুলামে রাখা হয় মাধ্যমিক পরীক্ষা। অর্থাৎ এই যে যে West Bengal Board of Secondary Education, এটা কি কোনো বোর্ড নয় মিস্টার জ্ঞানেশ কুমার? এটা কোনো বোর্ড নয়। কত সালে হয়েছে? উনিশশো পঞ্চাশ সালে একটি আইনের মধ্যে দিয়ে, বৈধ একটি আইনের মধ্যে দিয়ে যে বোর্ডটি গঠিত হয়েছে গোটা পশ্চিম বাংলার জন্যে, সেই বোর্ডের সার্টিফিকেট আপনি নেবেন না, মান্যতা দেবেন না। এটা চলতে পারে? এটা চলতে পারে না। আইন সিদ্ধ একটা সার্টিফিকেট যেটা পশ্চিমবঙ্গের প্রায় ঘরে ঘরেই রয়েছে, সেই সার্টিফিকেট বললেন গণ্য হবে না। ঘটনাক্রমে আপনার এই যে অতি বাড়, সেই অতি বাড় বাড়ের জন্যেই আপনার পতন সুনিশ্চিত হচ্ছে। আপনার পতন সুনিশ্চিত হচ্ছে অতি বাড়ের জন্যে। এই সব কিছু দেখেই প্রমাণ হয়ে গেছে যে আপনি কারো হয়ে কাজ করছেন, আপনার মুখোশ খুলে গেছে। সুপ্রিম কোর্টে মুখোশ খুলে গেছে সারা ভারতবর্ষের মানুষের সামনে। কর্ণাটক, পাঞ্জাব, হরিয়ানা, বিহারে চুরি ধরা পড়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু একটা পজিটিভ ভূমিকা নেয়নি, তাই এত বাড় বেড়েছে এই নির্বাচন কমিশনের। তারা মানুষকে নির্বাচন করছে, বলছে এরা ভোট দিতে পারবে, এরা ভোট দিতে পারবে না, বৈধ মানুষকে ভোট দিতে পারবে না, এইভাবে প্রকাশ হচ্ছে। ভাবা যায়? স্বাভাবিক কারণেই পশ্চিমবঙ্গ এই বিষয়টি ভালো করে দেখছে জন্যেই পশ্চিমবঙ্গের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্টে মামলাতেই আপনাদের মুখোশ খুলে গেছে। পশ্চিমবঙ্গের মানুষ যেমন আইন আদালতে জবাব দিচ্ছে, তেমনি ঠিক এই তুঘলকি আচরণের মাঠে ময়দানেও জবাব দিচ্ছে।
দোলা সেন এবং ডেরেক ওব্রায়ান নির্বাচন কমিশনের এই তুঘলকি আচরণের বিরুদ্ধে যে মামলা করেছিলেন তার জবাবে সুপ্রিম কোর্টে যে নির্দেশ দিয়েছে তা একেবারে থুতু চেটে খাওয়ার মতো। স্বাভাবিক কারণেই সাত নাম্বার, অন্যদিকে অন্যদিকে সাত নাম্বার ফর্ম ফিল আপ করে যে সমস্ত মানুষরা এই নির্বাচন কমিশনে বৈধ ভোটারদের নাম কাটার জন্যে জমা দেওয়ার চেষ্টা করছিল, মানুষ সেগুলো পরাভূত করছে, প্রতিরোধ গড়ে তুলছে এবং মানুষ যে ভাষায় জবাব দিতে হয় সেই ভাষায় জবাব দিচ্ছে। স্বাভাবিক কারণে একেবারে মনোবল ভেঙে গেছে এই বিজেপির চারানা, ছয়ানা, দশানা, আটানা খুচরো নেতাদের। তারা এখন চাইছে যে এসআইআর বাতিল হোক, নৈরাজ্য তৈরি হোক, দাঙ্গা বাঁধুক, নির্বাচন বিলম্বিত হোক, রাষ্ট্রপতি শাসন জারি হোক। খুব তাড়াতাড়ি হয়তো অমিত শাহ এখানে এসে কিছু গোপন বার্তা দিয়ে যাবে। তাই বাংলার মানুষকে সজাগ থাকতে হবে। কোনোভাবেই প্রতিক্রিয়াশীলদের পাতা ফাঁদে পা দেওয়া চলবে না। আর শক্তভাবে মাটি কামড়ে আন্দোলন করতে পারলে, লড়াই করতে পারলে বাংলা আবার জিতবে, পরাজিত হবে হানাদারেরা। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।